স্নান করে একদম কমপ্লিট হয়ে গেছি, চলো ব্রেকফাস্ট করে নিই। ক্যামেরা থেকে ঝড়পড় করে উঠে গেল মানুষ। বাই।
আর ওড়নাটা লেন্থটা একটু ছোট্ট আছে।
সকাল মা বানিয়েছিল লুচি আর ঘুগনি, তো চলো খেয়ে নি। ঋষিতা এলো একটু আগে বলতে পারতেন, সাড়ে দশটা হবে তখন। ওই গল্প করতে করতে আমার আবার খিদে পেয়ে গেছিলো। তখন আসলে খাইনি, তখন একটু খেয়েছিলাম স্টেপে স্টেপে। কেমন বসে আছি দেখ। ব্যাপার হচ্ছে আমাদের হঠাৎ করে, হ্যাঁ অদ্ভুত প্ল্যান সত্যি কথা। আজকে হচ্ছে হঠাৎ তুই পিসির বাড়ি গেছিলিস, তুই পিসির বাড়ি গেছিলিস অ্যাকচুয়ালি। তো ঋষিতা এদিকে এলো, ঋষিতাকে রাখা হলো। হঠাৎ করে রিয়া ফোন করেছিল, রিয়া রিয়া রিয়ার আলাদা কেস তোমার। আর ইয়ে কি বলতে গেলে সমাপ্তি আসছে ভাই, ওর ওর বলছে তোরা দুজন আছিস আমিও আসবো, তো সমাপ্তি আসছে। মাঝ রাস্তায় যদি ক্যান্সেল করে দিই
তখন ভিডিওটা কাট করে দিবি।
তখন ওকে যদি দেখতে না পাওয়া যায় বোঝা হবে মেয়ে বাহানা মেরেছে। এ এগারোটা হঠাৎ করে সমাপ্তি আস্তে আস্তে এখন বেচারা হ্যাঁ রে অদ্ভুত রে, ও এখন পাউডার লাগিয়ে মেকআপ টেকআপ করে আসছে।
আর আমার লামি লাচারের মতো এসেছে।
এক সেকেন্ড, আমার এই ব্লগটা কি বাজেভাবে যাবে বলতে, কেটে কুটে। এখানে এখন বানানো হচ্ছে শুক্তো। শুক্তোর জন্য বড়িগুলো ভেজে রাখা আছে, আর এইদিকে করলাটাকে ফার্স্টে ভেজে তুলে নেবো, নাহলে তেতো হয়ে যাবে। ভালো সবজিগুলো আছে রান্নাঘরে আজকে ভালো একটা কভার হাই করে আমাদের রুটি হয় না, আমার ফুলে না, কিন্তু উনুন হয়।
বলছে আমাদের রান্না দিই।
আবার কে উনুন কে উনুন ধরাই না আজকাল, ধরাই না খুব কম, না ধরাই অনেকে ধরায়, আমাদের বাড়িতেও ধরে, কিন্তু ওকেশন পারপাস ধরাই না বলবো না, কিন্তু উনুনের রান্না ভালো।
হ্যাঁ বলে দিস on.
High আমাকেও দেখা, আমার রান্না দেখানো হয়ে গেছে, ভুলে গেছি কি বলবো। যাই হোক, আরেকটা বন্ধু আসছে, এখন রাস্তায় বেরিয়েছে, তো ওর ওয়েট করা হচ্ছে,
আর এদিকে রান্না চলছে,
এদিকে রান্না চলছে। যদি আজ আমি রান্না করিনি, একটা রান্নাই করবো, শুক্তো খালি, বাকি মা বন্ধু ভিডিও করে দিচ্ছে, দাঁড়া নিজেকে দেখা দেখা, এই তো এটা ভালো করে চল।
আর আমার বন্ধু ভিডিও করে দিচ্ছে।
আর কেমন করে চলে মানুষ?
হাই বল ভাই, তোকে
রোদে রোদে এলুম তারা ভাব না আর বলবো না, তো গরম লাগছে এবারে।
বল বল বল, ঢুক ঢুক। বড় লোক মানুষ চামচে করে জল খায়, বড় লোক guys.
বড় লোক গাইস, বড় লোক।
This is বড় লোক থিংস।
আমাদের ব্যাপারগুলো আলাদা। We are not same bro.
Yes
Sorry.
আর ইয়াকে দেখ, ইয়াকে তুই ভালো বললি। এর এখন আমাদের হবে কি হবে, মেকআপ হবে বেচারা। আর जिसको दुनिया से कोई वास्ता ही नहीं है, মেকআপ প্রোডাক্ট তুলছে।
আমি ঘরে এটা ব্লাশ বটে না, এটা ব্লাশ বটে না,
ব্রাশ নয়, এটা টিন্ট বটে, টিন্ট টিন্ট
কি বটে?
ওটা আবার
চিক টিন্ট বটে, গালে গালে।
ও তো ওটাই তো বলছি, ব্লাশ বেলা।
ব্লাশ আলাদা জিনিস, টিন্ট আলাদা জিনিস। এরা এমন দেখছে,
কি বলে আইশ্যাডো, এইটা হাইলাইটার।
এক সেকেন্ড
এ না রে, এটা আমি ওটা এটা আমাকে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, এটা একটু লাগাই।
এক মিনিট, এদের এমন মেকআপের বক্স আমার খুলে বসছে। আর এরা সাজার সময় সব সাজে। আরে এখন
এগুলো জানি না, আমরা কোনোদিন দেখিনি ভাই, বড় লোক।
আমি খুব বড় লোক, বিশ্বাস কর আমি খুব বড় লোক।
দেখো আমি নিজে মেকআপ করে দেখি।
না না তোকেও করে দেবো, দাঁড়া আমরা করবো। আরে তোরা
এ আমাকে এটা অনেক ভালো লাগে, এটা হাইলাইটার বটে না?
এটা এখানে মেকআপ করা করি হবে। আর একে দেখো যে বসে খাজানা বের করছে, খাজানা বের করছে।
আমি শুন, হ্যালো গাইজ, আমি গরিব মানুষ, এত কিছু দেখিনি, আজ ফার্স্ট বার দেখছি, তাই দেখছি। আমি
আমার কাছে আমার কাছে আমার কাছে এতগুলো সামান নাই, বড় লোক গাইছি, বড় লোক। আমরা শুধু আমরা শুধু মেকআপের নামে লিপস্টিক।
লিপস্টিকের সেট, এত এত লিপস্টিকের সেট, আর আমি একটা সেট উঠতে করে গোটা দুনিয়া লাগাই দিলাম।
আর প্রথম কথা, এরা আমার বন্ধু, এদের কথায় বিশ্বাস করা একদম উচিত নয়।
আর এটা আমার এটা অনেক ভালো লাগে।
এদের ফটো যদি দেখানো হয়, সব থেকে বড় বড় মানে প্রোডাক্ট এদের কাছে থাকে।
হ্যাঁ,
আমি ভিউ অনেক সুন্দর দেখায়, অনেক সুন্দর, কি বলবো,
দাঁড়া
এটা কি করে ইয়ে বার করে রে?
ক্যামেরা ক্যামেরা
গাইস, এদের আজকে একটা অন্যরকম ভিডিও। আমি যাকে একজনকে সাজাবো, আর একজন নিজের সাহায্যে চোখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে।
এই কিসের জল ছিল রে? ফেয়ার অ্যান্ড লাভলি। এই আমার মুখে মারতো।
কি হচ্ছে?
ভিডিওটাই অন্যায়।
না গাইস, ভিডিও অন আছে।
কোথায়?
বল বল তোরাও বল বল, get ready with me.
Get ready with me.
আর তুই কি করবি? Get ready with
Get ready with
Over acting হয়ে গেল না?
hi guys.
us, get get ready with us.
আস কিন্তু আমি সাজছি না।
সাজটা তুই এমনিতে সুন্দর বলিস।
You are natural beauty. बस इतना ही झूठ में এটাই রিমুভ হয় রে, এটাই রিমুভ হয়।
বললো কিছু বলছে? এই অ্যালোভেরা ইয়েটা আছে, কি বলে পন্ডস লাইট জেলটা।
বেশিক্ষণ বসে থাকতে পারবো
ভাই ভিডিওটা কত না বেশি লাগে, ঢোকা ঢোকা ঢুকছে না। হাই
ভাই আমার মুখ থেকে যত দুনিয়া নোংরা বেরাচ্ছে ভাই।
এই জলদি সাজা, কতক্ষণ বসে
হ্যাঁ রে, আমার একটাই বক্তব্য, তোরা সেজে এখন কি করবি?
আমি তো কিছু আমরা তো সেজে পরে সেজে পরে খাবো।
সেজে পরে খাবি?
খাবো,
খাওয়া দাওয়া করিলে তারপর সাজবি নিশ্চিন্তি। ওইটাই বললো। কোনে যাত্রী যাবে মনে হচ্ছে। সে কোনে যাত্রী যাওয়ার আগে সব বসে না।
লাইট আমার মুখে অনেক নোংরা বেরিয়েছে।
একজনের মুখে ব্লেন্ড হলো, আর ইয়াকে দেখা ঋষিতা খোল খোল খোল, ঋষিতা ঋষিতা ইস, তুই ওইসব বাদ দে, তুই আগে খোল।
আমি আমার বরকে মুখটা দেখাবো।
কত ন্যাচারাল।
তার নাম ভিসি।
মেরা নাম
এই এর কাছে কখনো সাজা যাবে না।
মস্ত খুদখুদা মেয়ে,
দেখ তুই দেখ দেখ কি কি মুছেছিস তুই, কি মুছেছিস?
সাথে কোনো মতলবই নেই, শুধু শুধু দেখা শুধু না না রে।
আমি আমার
এরা দুজন এতক্ষণ ধরে দাঁড়া, দুজন এতক্ষণ ধরে রেডি হয়ে শেষে এই অবস্থা, তুলাতুলি চলছে। আমাদের এখন খিদে পেয়েছে, খেতে যাব, খেতে মেকআপ করে খেতে যাবো রেখে।
মেকআপ করে খেতে যাবো।
আজকে দুপুরে মেনুতে আছে শুক্তো, আলু পোস্ত, শাক ভাজা, আমের চাটনি, আম, আর রয়েছে চিকেন কষা।
না না
না ঋষি, হ্যাঁ ঋষিতা, ঋষিতাকে সেজে গুজে ভালো লাগছে, বেচারা এতক্ষণ এতক্ষণ ইয়ার মধ্যে পড়েছিল। মাত্র খাওয়া দাওয়া হলো দুপুরে, আর একজন তো এরকম শুয়ে দিয়েছে, আরেকজনকে তোমাকে দেখাই।
Are you?
তুমি who are you?
I'm Rishita Roy.
Let's talk in English, guys.
I'm Rishita Roy.
Rishita Roy এখন
Let's talk in English.
মা গো, কি যে ভাই, কি হাইলাইটার তো পুরো।
এই হলো শেষ অবধি ভালো লাগছে, ভালো। এ এসছিল আলাদা ট্যান নিয়ে, এখন সব সেজে গুজে শুয়ে আছে।
কেমন বেশি আমরা আমরা মেকআপ করে শুয়ে থাকার জন্য। We are not same bro. আমরা মেকআপ করে শুয়ে থাকার জন্য।
আমার জামা কাপড় যদি এরা পরে কি অবস্থা হয়, এ তো তাও চলে ঘর ঘর, আর এর কি অবস্থা, বাপ রে। আলিফ লাইলা। এখন রেডি হয়েছে, একটু মেঘ মেঘ ওয়েদার আছে, কিন্তু কেন রেডি হয়েছে কোনো কারণ নেই, কারণ একসাথে আছে ফটো তুলবো বলে। আমার অনেকদিন ইচ্ছে ছিল যে ফটো তুলবো, কিন্তু আমাদের শাড়ি পরে ইচ্ছে ছিল। বাট এদিকে এক এক করে আয়, যায় দুই সাইডে আয়। হ্যালো
হ্যালো,
হ্যালো
চলো আমরা দু চারটে ফটোশ্যুট করি, তারপরে। অবস্থা খুব খারাপ, যে পরিমাণে ঝড় বৃষ্টি উঠেছে না, এদের দুজনকে দেখো রাস্তাঘাট একবার অবস্থা, বাপ রে, এমনি ঝড় ওঠে না আমাদের।
এই এই এদিকে আয়।
তেরি মেরি ये जोड़ी জমে, এই কেমন দেখাচ্ছে?
এই হচ্ছে ওয়েদার, বাপ রে দারুণ ওয়েদার,
সব থেকে দারুণ ওয়েদার। আর আমাদের অবস্থা,
unexpected জিনিসপত্র। এই বৃষ্টিতে
আহ চুল ফুল একদম উড়ে।
ভাই যদি বৃষ্টিই না থামে আজকে,
ও ঘর যাবো না।
তোর ঘরে থেকে যাবে, তখন তো বাড়ি থেকে পারমিশন দিয়ে যে না দেখে শুনে বেরোবি রাস্তায় কাটতে।
ইয়ে তাহলে হঠাৎ হচ্ছে একটা তার কেটে গেছিল জন্মের সময়।
ভাই আমি
ভাই আজ যদি থেকে যাস, বিশ্বাস কর আমি লাইফে আনএক্সপেক্টেড জিনিসপত্র করবো, ভাববোই নেই আমি, হুটহাট করে দেবো। এখন এখন হঠাৎ করে এত বৃষ্টি, এ এখন ল্যাদখোর হয়ে গেছে।
আর আমরা ইয়ে দেখছি, ফটো দেখছি।
ফটো দেখছি, ও শুয়ে আছে তো, হাই বল।
এই মেয়েটা যে এটাকে বলবে
কোনটা?
ये और ये एक इंसान है।
ইয়ে আর ইয়ে এক ইনসান है। আরে মুখটা থেকে হাতটা হাঁটা না, হাঁটা না,
ইয়ে
চোখগুলো জ্বলছে। মে নাগিন নাগিন।
এটা আর এটা,
তখন সুন্দর ছিলাম, এখন বদসুরত হয়ে গেছি।
বৃষ্টিটা একটু একটু থেমেছে, আর এদের অবস্থা দেখাই। সন্ধ্যা এখন সাড়ে পাঁচটা বাজে, রেখে দেখো ঘুরে দিল। দেখ আমার ফোনে কোনো ওয়াটারপ্রুফ নয়, তাও আমি বেরিয়ে গেছি ফোন নিয়ে বৃষ্টিতে, কিন্তু ওয়েদার মাস্ত ছিল।
কারণ আমাদেরকে তুলতে হবে।
Because we are celebrity, okay?
Desi girl, desi girl.
ওইদিকে
Hello.
हम लोग चाय बना रहे हैं गाइस।
क्या बोलते हो?
আজকের দিনটা থেকে আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম, unexpected জিনিসপত্রগুলো না সবসময় ভালো হয়। মানে একটা আমার কাছে এই দিনটা টোটালি unexpected ছিল, এরা যে দুজনে আসবে আর আজকের দিনটা আমাদের এত ভালোভাবে কাটবে সত্যিই জানা ছিল না। তো সত্যি এরকম unexpected দিন লাইফে আমি অনেকটাই মানে অনেক পেতে চাই। তো যাই হোক, আনন্দ ফুর্তিতে কেটে গেল। এই দুজন মানে এই দুজন কি বলছি, এরা আমার কাছে এমন এক বন্ধু না, মানে এদের কাছে কিছু বলার আগে আমাকে দশবার কোনো কিছু ভাবতে হয় না। তাছাড়া এরাই আমাকে রিয়েলাইজ করিয়েছে যে রাস্তা দুটো আলাদা ওদের, মানে অ্যাকচুয়ালি আমাদের এখন তো সেম কলেজ না, তবু রাস্তা দুটো আলাদা হলে কি হবে, বন্ধুত্বটা ঠিক সে একই রাস্তায় রয়ে গেছে। যাই হোক, তো এরা আসাতে আমার সত্যিই দিনটা খুব ভালো গেল। আর হ্যাঁ, আমাকে যারা চেনে তারা ভাববে আমি কেন এই ডিপ ডিপ কথাবার্তা বলছি, হয়তো আমার বন্ধুরাও ভাববে, কিন্তু সত্যি সত্যি বলছি, মানে আমি তাদের কাছে থ্যাঙ্কফুল যে তারা এই রকম বলে, সত্যি যে মানে তারা দুজন এই রকম বলে আমি তাদের কাছে থ্যাঙ্কফুল।
মিষ্টি মিষ্টি করবো, হ্যাঁ, কেন কি আমাকে বেশি মিষ্টি ভালো লাগে।
তাই কর,
আমি চামচ
চা শিখতে পারিস?
দেখ, হয়ে যাবে না, হয়ে যাবে না একটু।
চা শিখতে পারিস?
হ্যাঁ,
আমি আসছি।
আমিও আমিও যাবো।
বৃষ্টি থামার পরে ওয়েদারটা একদম আলাদা রকমের, দারুণ।
ব্যাগ খাতা ব্যাগ ভরতো।
সবাই এখন ঘর যাওয়ার জন্য মানে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। বৃষ্টিটা একটু থামলো। Bye bye guys. দেখ ওইটাকেও ওকে ঝুলাতে হবে। হ্যাঁ এক সেকেন্ড, তুই এই ব্যাগটা নিয়ে এসেছিস, আমি স্কুল ব্যাগ খুঁজছি আর তখন থেকে তুমি কোথায় পাবো বল?
আসছি কাকিমা।
কই রে কই রে,
আসছি,
Vlog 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 vlog. তারা একসাথে ভালো করে।
দাঁড়া রে একটু।
ওকে ব্লগে ভালো করে আসতে হয়। কত লাল লাগছে দেখ,
আরে ওয়েদারটা সুন্দর আছে,
আমরা সুন্দর আছি।
সুন্দর আছে।
সরাসর ঝুট।
আচ্ছা বাই বাই। আমিও দাঁড়িয়ে আছি। এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটার মতো। মা বাবা একটু বাজারে গেল, আর যে পরিমাণ বৃষ্টি হলো কিন্তু বৃষ্টিটা থামলো। কিন্তু আমি এখন বাড়িতে মানে একা খারাপ লাগছে। এতক্ষণ মানে সকাল থেকে কি বলতো ওরা দুজন ছিল তো, তো মানে কি মানে ভালো লাগছিল, সত্যিই ভালো লাগছিল। এবার একা একা ভালো লাগে না। তো যাই হোক বেশ মজা হয় এক দুদিন এমনি এলে না, মানে সত্যিই ভালো লাগে। কলেজের কথাগুলো সব মনে পড়ে যাচ্ছিলো। আমি আগের দিনেই ভাবছিলাম বসে বসে এদের সাথেই যে কলেজের জিনিসগুলো মনে পড়ছে, তো এদের সাথে দেখা হলো, একদিন থাকা হলো, সত্যি আমার মানে মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আর কিছু না, এদের সাথে থাকলে মাইন্ডটা একদম ক্লিয়ার থাকে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। যাই হোক চলো।